আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওর টপিক হচ্ছে saffron goat milk soap. তো এই সাবানটা কি কি কাজ করে, এটা আপনারা কীভাবে ইউজ করবেন, এটা কি আসলেই কাজ করে কি না, এই সব কিছু নিয়ে হচ্ছে আজকের ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে এই সাবানটার অনেস্ট রিভিউ পাবেন। আমার চ্যানেলে সব প্রোডাক্টের হচ্ছে অনেস্ট অনেস্ট রিভিউ পাবেন, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই saffron goat milk সোপটা হচ্ছে বর্তমানে খুবই ভাইরাল একটা সাবান, এটা এখন সবাই ইউজ করতেছে। তো এটার কাজ কি? এটা হচ্ছে আপনার ফেসকে অথবা বডিকে দুই থেকে তিন শেড ফর্সা করবে মাত্র দুই থেকে তিন দিনের মধ্যে। আর যদি আপনি রেগুলার ইউজ করেন তাহলে হচ্ছে চার থেকে পাঁচ শেড ফর্সা করবে। তো এটা আপনি ফুল বডিতে অ্যাপ্লাই করতে পারবেন এবং আপনার ফেসও অ্যাপ্লাই করতে পারবেন। এটা একদম স্থায়ীভাবে আপনাকে ফর্সা করবে। এটা ফেসের মধ্যে কী কী কাজ করে সেটাই এখন বলবো। প্রথমত হচ্ছে যদি আপনার মুখে কোনো ব্রণ থাকে ব্রণগুলো দূর করবে। দ্বিতীয়ত হচ্ছে ব্রণের যে দাগগুলো থাকে ওইগুলো হচ্ছে দূর করবে। তারপর হচ্ছে আপনার ফেসটাকে একদম অনেক অনেক ধবধবে দুধের মতো সাদা করে তুলবে। তারপর হচ্ছে আপনার ফেসে যদি চোখের নিচে কালো দাগ থাকে ওইগুলোও দূর করবে এবং আপনার ফেসে যদি সানটোন থাকে তাহলে ওই সানটোনগুলোও দূর করবে। তারপর হচ্ছে আপনার ফেসটাকে একদম টান টান করে তুলবে। তো দেখেন এই সাবানটা কিভাবে বানানো হয়। প্রথমে হচ্ছে স্যাফরন নিয়ে, তারপর এটা একদম পিওর ছাগলের দুধ দিয়ে তারপর হচ্ছে এই সাবানটা বানানো হয়। আর ছাগলের দুধ আমাদের ত্বকের জন্য কত উপকারী এটা আমরা সবাই জানি। এটা হচ্ছে প্রাচীনকাল থেকে হচ্ছে ছাগলের দুধ দিয়ে সবাই রূপচর্চা করে। তো এই একদম পিওর ছাগলের দুধ দিয়ে হচ্ছে সাবানটা বানানো হয়। তাইলে বোঝেন এই সাবানটা আমাদের ফেসের জন্য এবং বডির জন্য কত উপকারী। তো এই দুধটাকে ভালো করে জাল করে তারপর হচ্ছে স্যাফরনগুলো মিক্স করে সাইজ অনুযায়ী হচ্ছে এটা বানানো হয়। এটা এত এত ভালো কাজ করে, আপনি যদি একটা ইউজ করেন তাহলে হচ্ছে আপনি বারবার এটা ইউজ করতে চাইবেন। তবে কেনার ক্ষেত্রে হচ্ছে আমাদের অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। যে কোনো জিনিস যদি ভাইরাল হয় তাহলে অবশ্যই এটা দুই নাম্বারটা বের হয়ে যায়, তবে আপনারা কেনার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করে কিনবেন। এই যে এইরকম দেখতে যে স্যুপটা, এটাই কিন্তু অরিজিনাল। আর ফ্যাকগুলো হচ্ছে আপনি যদি হাতে করে নেন তারপর একটু চাপ দিলে হচ্ছে ফ্যাকগুলো ভেঙে যাবে, আর অরিজিনালটা হচ্ছে ভাঙবে না। তো অবশ্যই কেনার ক্ষেত্রে যাচাই বাছাই করে তারপরে কিনবেন, তাহলে হচ্ছে আপনি ভালো একটা রেজাল্ট পাবেন।